আসসালামু আলাইকুম। Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যার হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল মেশিন শপ, যা এমন একটি ব্যবসা এখানে বিক্রয়ের সার্ভিস এবং মেইনটেন্যান্স হয় ভারী যন্ত্রপাতি এবং জেনারেটর, কম্প্রেসর, লেদ মেশিন এবং ওয়েন্ডিং মেশিন এবং হাইড্রোলিক পাম্প বা সিএনজি টুলস বা মোটর বা ইন্ডাস্ট্রিয়াল স্পেয়ার পার্ট। এই ধরনের ব্যবসা মূলত ভারী, দামি এবং টেকনিক্যাল সাপোর্ট নির্ভর। তাই এটি একটি শক্তিশালী POS ERP বা আমাদের এই পসটা দরকার। সেটা হচ্ছে আমাদের পসটা এমনভাবে ডিজাইন করে এটা খুব সহজেই মেনটেন করতে পারবেন। যেরকম ইনভেন্টরির বিষয়গুলো এখানে ম্যানেজ করা যাবে, মেশিনের পার্টস অনুযায়ী বাল্ক ইনভেন্টরি কি অবস্থা আছে ট্র্যাকিং করা যাবে, সিরিয়াল বা বারকোড সিস্টেমে আপনি সহজে দেখতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে স্পেয়ার মেশিন বা লিঙ্কিং এর সব পার্ট সক্রিয়ভাবে সার্চ করতে পারবেন, ওয়ারেন্টি মেয়াদ বা এগুলোও ম্যানেজ করতে হবে। আবার ইনভেন্টরি যে বিষয় স্টকগুলো, স্টক অ্যালার্ট দিবে যে আপনার নির্দিষ্ট একটা লিমিট থাকবে, তার নিচে আসতে পারে একটা অ্যালার্ট দেবে যাতে আবার এটা রিস্টক করতে হবে সেটা বোঝাবে। বিক্রয় করার বিষয় সাপ্লায়ার থেকে আপনি নিচ্ছেন সেটার একটা হিসাব রাখা বা এবং কাস্টমারকে সেল করছেন সেই হিসাবটাও সহজে বোঝা যাবে, অর্ডার একটা ট্র্যাকিং করা যাবে এবং বারকোড স্ক্যান করে দ্রুত আপনি এটা সেল করতে পারবেন। এটা খুব সহজে আপনি ম্যানেজ করতে পারবেন। তারপর এখান থেকে এক্সপেন্সের যে বিষয়গুলো সেগুলো পাচ্ছেন, রিপোর্ট পাচ্ছেন, রিপোর্ট দৈনিক, সাপ্তাহিক, মাসিক, বাৎসরিক যেগুলো আছে সেগুলো আপনি এখান থেকে ম্যানেজ করতে পারছেন। আবার পারচেসের যে বিষয়গুলো আছে সেগুলো সহজে কাউন্টিং করতে পারছেন এবং এখান থেকে মেসেজ টেসেজ সবকিছুই পাঠাতে পারছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে POS সফটওয়্যারটার ড্যাশবোর্ডে total sale, net, invoice due, total sale return, total purchase, purchase due এবং টোটাল পারচেস রিটার্ন এবং এক্সপেন্স ইত্যাদি দেখতে পাচ্ছেন। এবং এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে যে যতগুলো ব্রাঞ্চ আছে সবগুলো এখানে শো করবে এবং এখানে ডেটগুলো আপনি কাস্টম ডেট হিসেবে সিলেক্ট করে এখানে ইয়ে করতে পারবেন। লাস্ট 30 দিনকার যে গ্রাফিক্যাল সেল সেই এটা গ্রাফিক্যালি দেখাবে বা শো হবে। সেলস কারেন্ট ইয়ারটা এখান থেকে দেখাবে বা শো হবে। সেলস পেমেন্ট ডিউটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং লোকেশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে। পারচেস পেমেন্ট ডিউটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর প্রোডাক্ট স্টক অ্যালার্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, সেলস অর্ডারটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং পেন্ডিং শিপমেন্ট এখান থেকে দেখা যাবে। এখন এই যে যেগুলো দেখলেন এগুলো হচ্ছে মাল্টি ব্রাঞ্চ এবং কোন ব্রাঞ্চে লাগবে সেটা আপনি সিলেক্ট করে দেখতে পারবেন। এবং রিসেন্ট কিছু, কারণ পাঁচটা করে রিসেন্ট ট্রানজেকশন বা পাঁচটা লাস্ট পাঁচটা এটা শো হবে এখানে, বাকিগুলো আপনি ভিতরে যে সবগুলো পাবেন ডিটেলসে। এরপর ইউজার ম্যানেজমেন্টে যদি যাই, ইউজার্স রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। রোলগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। এখান থেকে যেভাবে রোলগুলো পাওয়া যাবে সেভাবে, মানে যেরকম ক্যাশিয়ার, অ্যাডমিন বা আদার্স যেগুলো আছে সেই রোলগুলো এখান থেকে আপনি ম্যানেজ করে দিতে পারবেন। সেলসম্যান টেলসম্যান যতগুলো আছে, মানে ইউজারকে তো আপনার একটা রোল দিতে হবে, সে কোন রোলে কাজ করবে সেটা এখান থেকে কিন্তু আপনি ক্রিয়েট করার পরে সেটা থাকবে, সেটা আপনি সেট করে দিতে পারবেন। তারপর সেলস কমিশন এজেন্ট, একজন কমিশন বেস যদি কাজ করে তাকে এখান থেকে এন্ট্রি করবেন এবং কত পার্সেন্ট কমিশন দিয়েছেন সেটা দিয়ে দিলে সে যা সেল করলো তারপরে কমিশনটা আপনার ডিভাইড হয়ে গেল। তারপর কন্ট্যাক্ট এখান থেকে ম্যানেজ করা যাবে, সাপ্লায়ার রিলেটেড যা কিছু আছে এখান থেকে ম্যানেজ করা যাবে, কাস্টমার এখান থেকে অ্যাড করা, এডিট করা, ডিলিট করা এবং সবকিছু করা যাবে এবং এখান থেকে কাস্টমার রিলেটেড যা আছে সব ম্যানেজ করা যাবে। তারপর কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, কারণ কাস্টমার রিলেটেড যা আছে তার গ্রুপ আছে, গ্রুপটা এখান থেকে অ্যাড করা যাবে। কাস্টমার গ্রুপের যে বিষয়গুলো আছে এখান থেকে অ্যাড করা যাবে, কত পার্সেন্ট সেটা মানে গ্রুপের একটা বিষয় আছে যে আপনি কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন, কি করতেছেন। ধরেন আপনার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, 1000 কাস্টমার আছে আপনার টোটাল, তার ভিতর থেকে আপনি 100 জনকে একটা অফার জেনারেট করতে পারেন বা অফার দিতে পারেন। সে 100 জনকে আপনি যদি জানাতে যান তাহলে আপনার মেসেজ দিতে গেলে প্রত্যেকের কাছে আলাদা একটা কস্টিং যাবে এবং এখানে একটা সময় সাপেক্ষ বিষয়, কারণ 100 জনকে পাঠাইতে হবে। আর যদি আপনি একটা গ্রুপ ক্রিয়েট করেন 100 জনকে নিয়ে, তাহলে একটা মেসেজ পাঠাবেন গ্রুপে, তাহলে গ্রুপের সবাই পেয়ে যাবে। এটা হচ্ছে কাস্টমার গ্রুপ। তারপর ইম্পোর্ট কন্ট্যাক্ট, ইম্পোর্ট কন্ট্যাক্ট এখান থেকে ম্যানেজ করা যাবে। এখানে হচ্ছে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, ডাটা এন্ট্রি করলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন। আপলোড হলে কন্ট্যাক্টটা এখানে হচ্ছে বাল্ক আকারে আপলোড হয়ে গেল। এরপরে প্রোডাক্ট, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে এবং লিস্ট প্রোডাক্টের সেটা লিস্ট এখানে শো হবে এবং প্রোডাক্ট যে লিস্ট এখানে শো হচ্ছে, ধরেন বেশ কিছু প্রাইস চেঞ্জ করতে হবে, প্রাইস আপডেট হয়েছে, তখন আপনি যে ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন। ডাউনলোড হয়ে গেলে ওই ফাইল থেকে আপনি প্রাইসগুলো চেঞ্জ করে দেবেন, যেটার প্রাইস যে সমস্যা সেই প্রাইসগুলো এখান থেকে চেঞ্জ করে দেবেন। চেঞ্জ হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, এই যে আপডেট প্রাইস এখানে আপলোড করে দেবেন, দিলে পরে বাল্ক আকারে আপলোড হয়ে গেল এবং যে যে প্রাইসগুলো যে চেঞ্জ করলেন সেটাও আপনার হচ্ছে প্রাইসটা আপডেট হয়ে গেল। তারপর প্রাইস প্রিন্ট লেভেল, এখান থেকে লেভেলগুলো প্রিন্ট করা যায়, বারকোডের যে বিষয়গুলো আছে সেটা এখান থেকে প্রিন্ট করা যাবে এবং যেগুলো আপনার বারকোডে শো করাতে চাচ্ছেন, দেখাতে চাচ্ছেন, সেটা এখানে আপনি টিক করে টিক মার্ক দিলেই এটা শো হবে ওই স্টিকারে, আদারওয়াইজ শো হবে। তার ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে, ভেরিয়েশন রিলেটেড যা কিছু আছে। তারপরে এখান থেকে হচ্ছে ইম্পোর্ট প্রোডাক্ট আপনি আপলোড করতে পারবেন বাল্ক আকারে। এই যে ডাউনলোড ফাইল থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, আপলোড হয়ে গেলে ওই ফাইলটা বাল্ক আকারে আপলোড হয়ে গেল। ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট ওপেনিং স্টকটা হচ্ছে এখান থেকে আপনি যে ফাইলটা পাচ্ছেন এটা ডাউনলোড করবেন, ডাউনলোড হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আপনার যে বিষয়টা আছে ফাইলটার ইনস্ট্রাকশন ফলো করবেন, করে ওই ফাইলে ডাটাগুলো এন্ট্রি করবেন, ডাটা এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দেবে, তাহলে বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি যে বিষয়টা থাকে সেটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ক্যাটাগরি রিলেটেড যে ইস্যু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা ইজি এবং এখান থেকে সাব ক্যাটাগরিগুলো আপনি ম্যানেজ করতে পারবেন। ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করবেন, ব্র্যান্ড রিলেটেড যা কিছু আছে, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করবেন, ওয়ারেন্টিসের যে বিষয়গুলো আছে। তারপর পার্সেস অ্যাড পার্সেস থেকে পার্সেসগুলো অ্যাড করবেন, লিস্ট পার্সেস সেটা লিস্ট আকারে শো হবে এবং পার্সেসের যে বিষয়গুলো আছে সেটা এখান থেকে রিটার্ন করলে সেটা লিস্ট পার্সেস রিটার্নে শো হবে। এরপর যে সেলস, অ্যাড সেল থেকে সেল হবে এবং অল সেলে গেলে সেটা অল সেলে শো হবে এবং পজ থেকে যেগুলো সেল করবেন সেটা লিস্ট পজে যে শো হবে এবং অ্যাড ড্রাফট থেকে যে ড্রাফটে অ্যাড করবেন সেটা লিস্ট ড্রাফটে গিয়ে শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশনগুলো অ্যাড করবেন সেটা লিস্ট কোটেশন শো হবে এবং অল সেল থেকে ধরেন আপনি একটা পারচেস রিটার্ন করলেন সেটা লিস্ট পারচেস রিটার্ন। এবার শিপমেন্ট এখান থেকে ম্যানেজ করা যাবে, শিপমেন্ট রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, ডিসকাউন্ট রিলেটেড যা আছে ডিসকাউন্টটা ম্যানেজ করা যাবে এবং ইম্পোর্ট সেলটা এখানে আপনি আপলোড করতে পারবেন। ইম্পোর্ট সেলটা এই জন্য আপলোড করতে পারবেন, এখানে আপনি সেলের যত ইস্যু আছে সেগুলো এখান থেকে ম্যানেজ করা বা সেলটা আপনি বাল্ক আকারে আপলোড করতে চাইলে একটা ফাইল পাবেন, ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করবেন, করে সেটা হচ্ছে ওখানে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে গেল। স্টক ট্রান্সফারটা কেন প্রয়োজন সেটা যদি বলি, ধরেন আমার একটা বিষয় আছে যে স্টকের যে বিষয়গুলো থাকে সেটি অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে। এখন আমার অনেকগুলো মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম এখানে স্টকগুলো থাকবে, সেই স্টকগুলো এখান থেকে এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে ট্রান্সফার করতে হতে পারে, সেটা এখান থেকে ম্যানেজ করা যাবে, অ্যাড স্টকটা অ্যাড করা যাবে আর কি। স্টক অ্যাডজাস্টমেন্ট, এখানে স্টক অ্যাডজাস্টমেন্টে ম্যানেজ করা যাবে, অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরি, এক্সপেন্স ক্যাটাগরিটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং অ্যাড করা যাবে, এখান থেকে অ্যাড করবেন এবং অ্যাড সাব ক্যাটাগরিগুলো এখান থেকে অ্যাড করা যাবে। রিপোর্ট, এখানে যতগুলো আপনি কার্যক্রম করবেন সবগুলোর আপনি এখান থেকে রিপোর্ট জেনারেট করতে পারছেন, রিপোর্ট রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এখন আপনারা কি কি রিপোর্ট পাচ্ছেন সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেস অ্যান্ড সেল রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্ট পাচ্ছি, সাপ্লাই অ্যান্ড কাস্টমার রিপোর্ট পাচ্ছি, কাস্টমার গ্রুপ রিপোর্ট পাচ্ছি, তারপর হচ্ছে স্টক রিপোর্ট পাচ্ছি, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্ট পাচ্ছি, ট্রেন্ডিং প্রোডাক্ট পাচ্ছি, item report, product purchase report, product sales report, তারপর purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report. এই রিপোর্টগুলো পাচ্ছি, এখান থেকে প্রিন্ট করতে পারছি, যে কোনো ডেট টু ডেট প্রয়োজন সেটা আমরা নিতে পারছি এবং এখান থেকে ডাউনলোডও করতে পারছি পিডিএফ হিসেবে। এরপর অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা কেন প্রয়োজন সেটা যদি বলি, এটা আমার হচ্ছে POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমার হচ্ছে অ্যাক্টিভিটি লগটা কেন POS সফটওয়্যারের সিসি ক্যামেরা সেটা যদি বলি, আমার যতগুলো ইউজার আছে সেই ইউজারগুলো অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আপনার এই যে রেকর্ডগুলো আছে লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত সবকিছু এখানে আপনার রেকর্ড হয়ে থাকবে এবং এর মাঝে যে কাজগুলো করবেন সেটা সব এখানে রেকর্ড থাকার কারণে অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। এবার নোটিফিকেশন ট্যাবলেট, নোটিফিকেশন ট্যাবলেটটা হচ্ছে আমরা এখান থেকে কাস্টমার বা সাপ্লায়ারকে মেসেজ দিতে পারবো, তাদেরকে মেসেজ দেওয়ার জন্য মেসেজের টেমপ্লেটগুলো এখানে আছে, এই টেমপ্লেটগুলো এখান থেকে দেখে আমরা এখান থেকে মেসেজগুলো পাঠাইতে পারবো। তারপরে হচ্ছে setting, business settings, business related যত সেটিংস আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। বিজনেসের যত বিষয় আছে এখান থেকে যেভাবে সেট করে দেবো পুরো বিজনেসটা সেভাবে চলবে। এবার বিজনেস লোকেশন, এখান থেকে বিজনেস লোকেশনগুলো ম্যানেজ হবে। বিজনেসের ধরেন ব্রাঞ্চ থেকে ব্রাঞ্চগুলো ম্যানেজ করা যাবে এবং বিজনেস লোকেশনের যে বিষয়গুলো সেটা এখান থেকে ম্যানেজ করতে হবে। ধরেন এখান থেকে অ্যাড করলে আমার আরেকটা ব্রাঞ্চ। তারপর ইনভয়েস, ইনভয়েসটা এখান থেকে যেভাবে সেট করে দেবো পুরো সফটওয়্যার উপরে সেভাবে চলবে। বারকোড সেটিংস, বারকোডটা এখান থেকে যেভাবে সেট করে দেবো সেটা পুরো সফটওয়্যারের উপরে বারকোডটা চলবে। এবং রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারটা এখান থেকে কনফিগারেশন করতে হবে এবং ট্যাক্স রেট এখান থেকে ট্যাক্সটা যেভাবে সেট করে দেবো সেটা পুরো সফটওয়্যারের উপরে ট্যাক্সটা সেভাবে অ্যাপ্লিকেবল হবে এবং সেটা কাউন্টিং হতে থাকবে। ট্যাক্সের যত ইস্যু আছে এখান থেকে আপনার একবারে আলাদা হয়ে যাবে বা আলাদাভাবে আপনি বুঝতে পারবেন বা নিতে পারবেন, দেখতে পারবেন। এটা হচ্ছে ট্যাক্সের বিষয়। তারপরে প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে নেওয়ার জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি আমার এই প্রো সফটওয়্যারের আপনার প্রো সফটওয়্যারের একটা আলোচনা বা বিশেষ করে আইডিয়া আপনারা পেয়েছেন। আমরা প্রো সফটওয়্যারের একটা আইডিয়া এখানে দেওয়া হয়েছে। এখন পুরোটা ডেসক্রিপশন আমরা আলোচনা এখানে করিনি, কারণ আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে পুরো সফটওয়্যার প্রত্যেকটা মডিউল ওয়াইজ আলাদা আলাদা করে ভিডিও রেকর্ড করা আছে, সেখানে গেলে আপনি দেখে নিতে পারবেন। তারপর সেটা যদি আপনারা দেখেন আমার ইউটিউব চ্যানেলটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার Xproy IT নামে যে ইউটিউব চ্যানেলটা সেটা দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে আপনি প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে পারে দেখবেন POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, প্লে লিস্টে 12টা ভিডিও আছে। এই 12টা ভিডিও দেখলে আপনার পুরো সফটওয়্যারের বিষয়ে সুন্দরভাবে বুঝে ফেলবেন এবং এখানে সুন্দর করে বোঝানো আছে, ডিটেলস আলোচনা করা আছে।
আশা করি সকলে বুঝতে পারেন। আমার প্রত্যেকটা মডিউলের আলাদা আলাদা ভিডিও ওখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর যে কোনো প্রয়োজন আমার স্ক্রিন দেওয়া নাম্বারতে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।